মাধ্যমিকের এডমিট নিতে লাগবে একশো টাকা, গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ পড়ুয়াদের।
দেওয়ার সময় অ্যাডমিট কার্ড যারা মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা, হুম, তাদেরকে তাদেরকে আমরা স্কুলে সবসময় পাই না, ঠিক আছে?
হুম।
তাদেরকে যারা রানিং স্টুডেন্ট যারা আছে তাদের তো আলাদা ব্যাপার, কিন্তু যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে। সেই চাঁদাটা হচ্ছে ডিস্ট্রিক্ট স্পোর্টসের, হুম, ডিস্ট্রিক্ট স্পোর্টসের যে যে অর্গানাইজিং কমিটি আছে, এবার ডিস্ট্রিক্ট স্পোর্টস ধূপগুড়িতে হচ্ছে এবং ধূপগুড়িতে হওয়ার জন্য ধূপগুড়িতে যতগুলো স্কুল আছে সমস্ত স্কুলের যারা ছাত্রছাত্রী আর হচ্ছে যারা শিক্ষক শিক্ষিকা, হ্যাঁ, শিক্ষক প্রত্যেকেরই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ প্রত্যেককেই চাঁদা দিতে হচ্ছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
আমরাও চাঁদা দিয়েছি, পাঁচশো হাজার এরকম করে চাঁদা দিয়েছি এবং ওদেরকেও চাঁদা দিতে হচ্ছে। এবং সেটা গার্জিয়ান মিটিং করা হয়েছে, গার্জিয়ান মিটিং ভর্তির আগেই করা হয়েছে। সেই ভর্তির আগে গার্জিয়ান মিটিং করে নিয়ে সবাইকে সর্বসম্মতিক্রমে বলা হয়েছে যে এবার সমস্ত ডিআই ডিআই ম্যাডাম থেকে শুরু করে এসডিও, ডিএম, তারপরে হচ্ছে চেয়ারম্যান থেকে শুরু করে প্রত্যেকেই আছেন, হ্যাঁ, ওই অর্গানাইজিং কমিটির মধ্যে। ওনাদের ডিসিশন অনুসারে সেটা জানিয়ে দেওয়া হয় ওদেরকে চল্লিশ টাকা করে প্রত্যেককে দিতে হবে।
আচ্ছা।
সেই চল্লিশ টাকা। আর হচ্ছে সরস্বতী পূজা উপলক্ষে পঞ্চাশ টাকা করে নেওয়া হয় স্কুলে। হ্যাঁ, এবার সরস্বতী পূজা হচ্ছে এবং প্রত্যেকে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়েছে, প্রত্যেকেই দিয়েছে অ্যাডমিট অ্যাডমিশনের সময়, ঠিক আছে?
আচ্ছা।
সেই পঞ্চাশ টাকা, চল্লিশ আর পঞ্চাশে হলো নব্বই, আর দশ টাকা হচ্ছে কন্টিনজেন্সি মানে অফিস এক্সপেন্স। অফিস এক্সপেন্স হচ্ছে যে এই যে যাবতীয় ওদের অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়া, নিতে আনা থেকে শুরু করে তারপর হচ্ছে যে জেরক্স মেশিন, জেরক্স মেশিনের যে খরচা, ইলেকট্রিকের খরচা, তারপরে পাতা জেরক্স রাখতে হয় ওদের, সেগুলো, এই সমস্ত কিছু মিলে হচ্ছে দশ টাকা করে রাখা হচ্ছে। এই হচ্ছে টোটাল চল্লিশ, যে ডিস্ট্রিক্ট স্পোর্টসের জন্য সরস্বতী পূজার পঞ্চাশ টাকা আর দশ টাকা হচ্ছে অ্যাডমিটের অ্যাডমিটের যে অফিস এক্সপেন্স সেটার বাবদে, ঠিক আছে?
তো স্যার এখানে একটা ছোট্ট আহ, প্রশ্ন স্যার আপনাকে ব- করছি। আর এই যে আহ, সরস্বতী পূজা বাবদ যে টাকাটা, এটা কি এই বছর থেকে শুরু হলো নেওয়া, নাকি এর আগের গত বিষয় বছরগুলো তো নেওয়া হতো?
হুম হুম গত বছর গত বছর যেগুলো মানে যেটা করা হয়েছে এটা নেওয়া হয়নি ওদের কাছ থেকে, ঠিক আছে?
তার মানে এবার নতুন করে করা হচ্ছে।
কিন্তু এইবার এইবার হচ্ছে সরস্বতী পূজার থেকে সরস্বতী পূজার যে বাজেট আমাদের, সে সরস্বতী পূজার বাজেটে এই টাকা উঠেছে সেটা তো হয় না। হ্যাঁ, আমাদের এক্সট্রা করে আরো দশ থেকে পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা প্রয়োজন হয় সরস্বতী পূজার জন্য।
স্যার এই যে টাকাটা, সেটা হচ্ছে কোনো সরকারি নির্দেশিকা নেই, শুধুমাত্র স্কুলে সরস্বতী পূজা বাবদ পঞ্চাশ টাকা চার্জ করা হচ্ছে স্টুডেন্ট থেকে।
এটা সমস্ত ওয়েস্ট বেঙ্গল কি সমস্ত ইন্ডিয়াতে, ইন্ডিয়ার যতগুলো স্কুল আছে, অন্যান্য স্কুলে, প্রাইভেট স্কুল বা অন্যান্য স্কুলগুলোতে অনেক বেশি টাকা করে চাঁদা নেওয়া হয়।
আচ্ছা
এখানে তো পঞ্চাশ টাকা মাত্র। এখানে আমাদের সরস্বতী পূজায় দুই থেকে আড়াই হাজার জন যারা ইসা আসে, ছাত্রছাত্রীরা প্লাস গার্জিয়ানরা সবাই আসে, তাদেরকে সবাইকে খিচুড়ি প্রদান করা হয়, প্রসাদ প্রদান করা হয় প্রদান করা হয় সব কিছু।
আচ্ছা স্যার, কিছুক্ষণ আগে যখন যারা বসছিল শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী প্লাস ডাউকিমারি ফাঁড়ির ওসি সাহেবও ছিলেন, তো ওখানে বলা হয়েছিল যে একশো টাকার জায়গায় পঞ্চাশ টাকা দেওয়া মানে নেওয়া হবে, সে জায়গায় ছাত্রছাত্রীরা সেটাও মানতে নারাজ।
হুম হুম হুম
তাহলে একশো থেকে পঞ্চাশ কিভাবে আশ্বাস দেওয়া হয় ছাত্রছাত্রীদের, যদি বলতেন?
একশো থেকে পঞ্চাশ হচ্ছে যেহেতু সরস্বতী পূজার ওরা চাঁদা দিবে না বলছে, হ্যাঁ, বাধ্য হয়ে তখন আমরা এসব থেকে বলা হয় যে স্কুল অথরিটি থেকে বলা হয় যে বাধ্য হয়ে যে যেহেতু দিবে নাই বলছে, ওরা সরস্বতী পূজায় অংশগ্রহণ করবে, আসবে, হ্যাঁ, সমস্ত কিছু থাকবে, অথচ চাঁদা দেবে না।
হুম
বাকি সমস্ত শিক্ষার্থীরা চাঁদা দিয়েছে কিন্তু ওরা দিবে না।
হুম
তো তবুও আমরা সেটা মেনে নিচ্ছিলাম যে তবুও আমরা মেনে নিয়ে যে ঠিক আছে, যদি ওটাও না দেয় তা ঠিক আছে, ওটা তাহলে ওদেরকে ছেড়ে দেওয়া হলো, কিন্তু ওই ডিস্ট্রিক্ট স্পোর্টসের জন্য যে চল্লিশ টাকা আর কন্টিনজেন্সি, এটা তো দিতেই হবে, এটা ছাড়া তো সম্ভব না।
আচ্ছা স্যার, যেটা নেওয়া হচ্ছে যে মানে খেলাটার জন্য, সেটা কি কোনো সরকারি নির্দেশিকা মানে রয়েছে স্কুলের?
অবশ্যই অবশ্যই সরকারি নির্দেশিকা আছে এবং এখানে সমস্ত রেজলিউশন আছে।
ঠিক আছে স্যার, thank you.
হ্যাঁ, সরকারি নির্দেশিকা রেজলিউশন আছে এখানে, এবং ওদেরকে রসিদ দেওয়া হবে তার বদলে।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ।
আগামী দশই ফেব্রুয়ারি এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আর তার আগেই পরীক্ষার্থীদের হাতে সমস্ত বিদ্যালয়ের তরফে অ্যাডমিট কার্ড তুলে দেওয়া হচ্ছে। শুক্রবার সেই অ্যাডমিট কার্ড নিতে পরীক্ষার্থীদের একশো টাকা করে দিতে হবে বলে দাবি করে স্কুল কর্তৃপক্ষ। একশো টাকা দিতে নারাজ পরীক্ষার্থীরা স্কুলের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। ধূপগুড়ি ব্লকের অন্তর্গত গধিয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের ঘটনা জানা গেছে। এদিন গধিয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে অ্যাডমিট কার্ড তুলে দেওয়ার কথা ছিল। সেই মতো বিদ্যালয়ে অ্যাডমিট কার্ড নিতে আসে মাধ্যমিক পরীক্ষার্থীরা। এ সময় বিদ্যালয়ের তরফে মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছ থেকে জোনাল খেলা বাবদ পঞ্চাশ টাকা, সরস্বতী পুজো বাবদ চল্লিশ টাকা এবং অন্যান্য খরচ বাবদ দশ টাকা করে মোট একশো টাকা করে দিতে বলা হয়। পরীক্ষার্থীরা দশ টাকার বেশি দিতে রাজি না হওয়ায় অ্যাডমিট কার্ড দেয় না স্কুল কর্তৃপক্ষ। এরপরই পরীক্ষার্থীরা স্কুলের গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ। এরপর পুলিশের তরফে ছাত্রছাত্রীদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় এবং আগামীকাল শনিবার পঞ্চাশ টাকার বিনিময়ে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড নেওয়ার কথা বলা হয়। যদিও পরীক্ষার্থীরা দশ টাকার বেশি দিতে রাজি নয়। আগামীকাল ফের বিদ্যালয়ে পরীক্ষার্থীদের সঙ্গে বৈঠক হতে পারে বলে জানা গেছে। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader টিভি।
এখন
স্যার তো বললো আমাদের কালকে আসতে বারোটার দিকে, কালকে সিদ্ধান্ত নেবে কি হবে।
হুম কত টাকা দেওয়ার কথা হচ্ছে এখন?
মানে এখন তো বলতেছে পঞ্চাশ টাকা করে, কিন্তু কালকে একবারে মানে ফাইনাল হেড স্যার আসবে।
মানে কোন স্যার বলো তোদের?
আমাদেরকে ইসে বললো পুলিশ স্যারগুলো আসছে।
পুলিশ বলছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তাহলে তাহলে কালকে আবার আসবি?
কালকে আসবো। রোমা রয়, রোমা রয়, রোমা রয়।
হ্যাঁ, তোমা রায়, রমা রায়। আচ্ছা, কি বলতো তোদের দাবি কি?
আমরা টাকা মানে আমাদের কাছ থেকে একশো টাকা করে চাচ্ছে এডমিটের জন্য, আমরা টাকা দিব না।
মানে অ্যাডমিট একশো টাকা করে না দিয়ে অ্যাডমিট দিচ্ছে না, মানে দেবেই না বলছে।
হ্যাঁ, মানে দিচ্ছি। হ্যাঁ বলছি, আমরা অনেকবার স্যারকে বলছি।
তোরা বলছিস এমনিতে স্যারকে? এখন তোরা কি করছিস?
আমরা মানে গেটের বাইরে এখন তালা লাগিয়ে দিছি, তো এখানে আছি।
আচ্ছা, তোদের দাবি এখন কি, কি চাই তোদের?
মানে আমরা টাকা স্যারকে দিব না।
আচ্ছা,
কয়েকদিন আগে আমরা দুশো সত্তর টাকা দিলাম, আর টাকা দিব না। অ্যাডমিটের জন্য আমরা কোনো টাকা দিব না।
কি নাম মনু?
ভূমিকা রায়, গধারগুটি হাই স্কুল।
কোন স্কুলের ছাত্রী? এবার মাধ্যমিক দিবি।
হুম।
কি সমস্যা, তোরা গেটের বাইরে কেন?
আমাদের অ্যাডমিটের জন্য একশো টাকা করে নিবে, তার জন্য আমরা একশো টাকা দিতে পারবো না।
কে নিচ্ছে একশো টাকা?
Master ma'am.
কোন মাস্টার,
কোন মাস্টার সেটা তো বলতে পারবো না।
নাম জানিস? আচ্ছা, এর আগের বার যারা স্টুডেন্ট ছিল তারা কত করে দিয়েছিল?
আমরা তো জানি পাঁচ টাকা।
এবার কেন একশো টাকা নেওয়া হচ্ছে বলেছে কি কিছু?
ওইটাই তো বলেছে, বলছিল যে
কি বলছে? হ্যাঁ, স্কুলের খেলার জন্য তোদের কাছ থেকে নেবে, ডিস্ট্রিক্টের খেলার জন্য।
খেলার জন্য, মানে ডিস্ট্রিক্টের খেলা, তারপরে সরস্বতী পূজার চাঁদা আমরা কেন দিব ওগুলা?
আচ্ছা, যে ভর্তির সময় স্লিপটা থাকে ওখানে সরস্বতী পূজার চাঁদা কি দেওয়া হয়?
হ্যাঁ,
স্পোর্টের জন্য কি দেওয়া হয়? তোরা
কয়েকদিন আগে দুশো সত্তর টাকা দিচ্ছে।
তোরা কি চাস এখন?
আমরা চাই, আমরা কোনো টাকা দিব না।
হ্যাঁ, রোহিত রায়, কোন স্কুলের স্টুডেন্ট?
রোহিত রয়, গদাকুটি হাই স্কুল।
আচ্ছা, এবার কি মাধ্যমিক দিবি?
হ্যাঁ,
কি হয়েছিল যে কারণে তোরা তালা মারলি স্কুলে?
ওরা যে রেজিস্ট অ্যাডমিটের জন্য একশো টাকা চাইছে, আমরা একশো টাকা দিতে পারবো না, দশ টাকা দিব।
একশো টাকা কি প্রত্যেকবার নেয় না কম নেয়?
না, আগের বার আগের বার দশ টাকা নেয়।
কি কারণের জন্য নেওয়া হচ্ছে একশো টাকা বলেছে কিছু স্কুল?
ডিস্ট্রিক্টের খেলার জন্য, কারণ আমরা ওই খেলা দিব না, আমরা তো মাধ্যমিক দিব।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি জোর জবরদস্তি নিচ্ছে একশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন স্কুলের কোন শিক্ষক, কি নাম,
অমিতাভ বিশ্বাস। অমিতাভ বিশ্বাস।
কোন দায়িত্বে তিনি, শিক্ষক না প্রধান শিক্ষক?
হ্যাঁ, পিএইচডি।
আচ্ছা, এখন তোরা কি করতে চাস?
এখন আমরা আন্দোলন করব।
মানে অ্যাডমিট কার্ড টাকা না দিয়ে পাওয়ার জন্য, তাই তো? ঠিক আছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.